এগুলো কি কাবাব?
হ্যাঁ, এটা বারবিকিউ ভাইয়া।
এটা কি?
এটা চিকেন চপ।
চিকেন চপ কত করে?
চিকেন চপ দশ দশ টাকা, দশ। এটা chicken ball, chicken lollipop, chicken cutlet বিশ টাকা, প্রতি পিস বিশ টাকা।
যে ইন্ডিয়ার থেকে এই যে নিয়ে আসছি, দেখছো আমের জুস, দেখছো? এই যে তোমার জন্য স্পেশাল ভাবে বানাই দিছি। এই যে ইন্ডিয়ান জিনিস বাংলাদেশে বইয়া খাইতে আসো, কোনো কষ্ট ছাড়া আমার।
তুমি আমার হালিমে ইচ্ছা করে ঝাল বেশি দিছো।
পুরো হালিমে যে কতগুলো গোশ দিলাম সেই নামটা কি দাও। আসসালামু আলাইকুম, it's Taiabur Rahman Sumon and welcome to Mahe Ramzan special vlog. So আজকে মূলত এই রমজানের বিষয়টা নিয়ে, তার মানে ইফতারির আগ মুহূর্তে এই ব্লগটা করা, ইফতারি সংক্রান্ত বিষয়গুলো আপনাদের সামনে শেয়ার করা হবে। এই ব্লগের জন্য এক আপু ইউএসএ থেকে বলেছিল যে সে মূলত বাংলাদেশকে মিস করছে, সো বাংলাদেশের একটা ইফতারের ব্লগ সে চায়। সো বিশেষ করে সে আপুর জন্য এবং আপনাদের সবার জন্য এই মাহে রমজানের স্পেশাল ব্লগটি করা। এবং স্পেশাল ব্লগ একটা হবে নাকি দুইটা, এটা হচ্ছে মেন বিষয়। সো আর দেরি না করে ব্লগটা শুরু করে দেই। সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের এই ব্লগটি শুরু করছি। আজকের এই ব্লগটিতে আমার সাথে আছে রোকন। সো এটাই আর কি। আর আজকে এখন মূলত আমরা চলে যাব ইফতার কেনার জন্য, because বাসায় হালিম, পেঁয়াজু আর ছোলা অলরেডি মেক করা হয়েছে। এখন বাইরে বাদবাকি জিনিসগুলো কিনতে যাব, সো সেগুলো কিনে আনবো, দেন বাসায় এনে জুস মেক করতে হবে। বা আজকে বিশেষভাবে স্পেশাল, তার কারণ হচ্ছে আজকে আমাদের এলাকা, অর্থাৎ আমরা যেখানে বসবাস করি, পাড়া প্রতিবেশী, ওনাদেরও মূলত আমরা ইফতার করানোর চেষ্টা করব আমাদের পক্ষ থেকে যে যতটুকু সম্ভব হয়। সো এটাই আর কি, এই জন্য মূলত আজকে ব্লগ শ্যুটটি করা। এবং আরও দুই একটা প্রোগ্রাম আছে, সো সেটাও হয়তো বা আলাদা পৃথক ব্লগটি হবে। সো আর দেরি না করে চলেন তাহলে বের হয়ে পড়ি ইফতারের জিনিস কেনার জন্য।
ইফতারিদার মানুষ ইফতারি করতেছে, দেরি হয়ে গেল তোমার করতে করতে।
সারাদিন রোজা আছি, আমার যে জুত মতো খাটাইছে, খাটানোর পরে ইফতারি করতেছি প্রায় আধা ঘন্টা পরে।
এ দাও, তোমার তো খাটাইছি, এই যে ইন্ডিয়ার থেকে এই যে নিয়ে আসছি দেখছো আমের জুস দেখছো, এই যে তোমার জন্য স্পেশাল ভাবে বানাই দিছি।
হুম, তা ঠিক।
আর আমি যে গরিব মানুষ, তাই এই যে কি কল দিই তরমুজ।
এগুলো হচ্ছে ঘুষ।
ঠিক, এই হচ্ছে বিষয়।
ঠিক আছে, ব্যাপার না। এই যে পাকোড়ার ভিতরে কাগজের টুকরা ছিল, নিজের নিজের বন্ধু বলে কিছু বলতেও পারতেছি না, রেস্টুরেন্ট হলে তো অনেক কিছু করা যেত।
আচ্ছা ওইটা কাগজ পাক, আচ্ছা মেন কথা হলো পাকুড়ার ভিতরে যে কাগজের টুকরাটা ছিল ওটা হচ্ছে যে কাগজের সাথে দিছে ওই সেটা তেলে ভিজে যায় রয়েছে।
হুম, বুঝতে পারছি।
আর মেন কথা হলো পাকুড়া কিনে আনা, ঘরে বানানো না। ঘরে বানানো হচ্ছে এই হালিম, এই ছোলা, এই পেঁয়াজি, আর এই পাকুড়া, ফল, জিলাপি, বেগুনি, এগুলো সবই করে। আর এইটাও এইটাও বানানো, এটা হচ্ছে ঘরে একরকম পিঠা আর কি, কলা দুধ দুধ দিয়ে।
আমরা বেগুনি দিস নাই
এই যে ইন্ডিয়ান জিনিস বাংলাদেশে বইয়া খাইতে আসো কোনো কষ্ট ছাড়া, আমার বর্ডার কাটতে হইছে, মানুষের ঝাড়ি শুনতে হইছে, এগুলো করতে হইছে না আমার। লবণ লবণ না, ওর টেস্টটাই লবণ লবণ না, হলো ম্যাঙ্গো পান, ওর টেস্টটাই লবণ লবণ।
তো,
আজকে শেষের দিকে প্রচুর কষ্ট হয়ে গেছে,
দৌড়াদৌড়ি করে
বাইকে দৌড়োদৌড়িতে সকল দৌড়োদৌড়ি করে গেছে, আসলে টায়ার্ড। তো এখন ইফতারি করার, ইফতারি কন্টিনিউ করতে থাকি। সে একটা কোর্স করে টায়ার্ড হয়ে গেছে, কোর্স আরও একটা বাকি আছে, বুঝছো তোমার?
তুমি তুমি আমার হালিমে ইচ্ছা করে ঝাল বেশি দিছো,
পুরো হালিমে যে কতগুলো গোশ দিলাম সেই নামটা কি দাও?
ওই যে এই জন্য একটা দিয়ে আরেকটারে কম্পেনসেট করছো।
কম্পনসেট করছি না করছি সেটা তো বড় কথা না, বড় কথা ভালোবেসে তোমাকে কতগুলো গোশ দিয়েছি। তুমি হালিমের মধ্যে যদি শুকনো জল চাবান দিয়ে খাই মজা পাও, তাহলে আমার তো কিছু করার নেই।
কোনো ঝাল ছিল না, কারণ হালিমটাই ঝাল ছিল
যাই হোক, তুমি ওইগুলো প্লেটেরগুলো শেষ করো, নেক্সট পর্বে আবার আসতে আসি।
না। আমি আর খাবো না।
গ্যাস খাওয়া দাওয়া অলরেডি শেষ করলাম, প্রথম ধাপ, এরপর আরও একটা ধাপ আছে। সো একটু টায়ার্ড, আসলে খাইতে গেলেও মানুষের কষ্ট হয়ে যায়, এটা আসলে আমার ব্লগ যারা ফলো করেন খাওয়ার ক্ষেত্রে তারা জানেন। সো এটাই আর কি। আলহামদুলিল্লাহ সবচেয়ে একটা বড় বিষয় হচ্ছে যে, আচ্ছা সেটা বড় কথা না, পেট খাইলেই পেট ফুলবে, এটাই স্বাভাবিক বিষয়। আর সারাদিন পরে আসলে ইফতার করার পরে আর হয় না।
হুম,
সো মেন কথা হচ্ছে আলহামদুলিল্লাহ সবকিছু ভালোভাবে ডিস্ট্রিবিউট হয়েছে, কিন্তু মেন কথা হচ্ছে একটু দেরি হয়ে গেছে, অর্থাৎ আজান পড়ে গেছিলো দিতে দিতে, একটা প্রবলেম ছিল। এছাড়া আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক হয়েছে, প্লেটে যতটুকু সম্ভব বা সক্ষমতা অনুসারে দেওয়ার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ। সো এটাই আর কি, প্রথম কোর্স শেষ করলাম। আর আজকে হলো দশ রমজান, অর্থাৎ দশ রমজানে আমরা এই ইফতারিটা ডিস্ট্রিবিউট করলাম। সো এটাই আজকের ব্লগটা বেশি কন্টিনিউ করবো না, এরপরে আপনাদের আমাদের দ্বিতীয় কোর্সের খাবারটা একটু দেখাবো, তারপরে ব্লগটা শেষ করে দিব। সো এটাই, আশা করি ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেনি মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
A few minutes later.
করতে আসি ইলিশ মাছ আর ফ্রাইড রাইস দিয়ে।
নামাজ না পড়ে তুমি গেলতে বসে গেছো।
আর তুমি তো খুব নামাজ পড়তেছো আর ভিডিও করতেছো না,
খাবার ঠিক আছে, নামাজ না পড়ে খাওয়া সেই কি অবস্থা। দ্বিতীয় কোর্স করলে বন্ধু তাড়াতাড়ি নিয়ে আসো, আমার তাড়াতাড়ি ঝোলা ভরতে হবে। খাও খাও, ওকে।
তোমার নামাজের ভিডিওর ক্লিপটা ওইখানে অ্যাড করে দিও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যেদিন মসজিদে নামাজের ছবি ঈদ তুলছিলাম ভিডিও এটা অ্যাড করে দেবানি, সমস্যা নাই।
হ্যাঁ তা ঠিক, তা ঠিক, ওইটাই দিও।
এটাই আর কি গাইস। কম্বিনেশনটা একটু উল্টো পাল্টা না, চাইনিজ আর বাঙালি না।
ভিন্ন ধর্মী জিনিস।
সুমন মানাই তো ভিন্ন ধর্মী, বোঝো নাই? আমার ক্ষেত্রে চাইনিজ আর বাংলার যে সংমিশ্রণে একটা খাবার ব্যবস্থা হয়েছে আনকমন। মেন কথাটা টেস্ট পাতের ক্ষেত্রে একটু অন্যরকম, বাট ফ্রাইড রাইসের সাথে ইলিশটা ভালোই লাগে। যে হোম ট্যুরের ব্লগটা, সে ব্লগটা এখনও দেওয়া হয়নি, সো এই হোম ট্যুরের ব্লগটা দিব। তাই এখনও এই গরিবের বাসার কোনো কিছু মানে এক্সপ্লোর করা হয়নি, ছোটোখাটো একটা বাসা আর কি। সো এটাই আর কি, হোম ট্যুরের ব্লগ আসবে খুব শীঘ্রই। এবং রমজানের এই ব্লগগুলো উপভোগ করেন, আরও দুইটা ব্লগ আসবে আশা করি। সো ব্লগ উপভোগ করেন, আশা করি খুবই ভালো লাগছে বা এবং লাগবে। সো এটাই আর কি। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। অ্যান্ড আজকের ব্লগটা এই পর্যন্তই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। আশা করি নেক্সট ব্লগে অসাধারণ একটা জায়গায় যে ইফতারি করব। সো সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার তো অবশ্যই করবো। সো এটাই আর কি। আর চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুবই শীঘ্রই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারণ আপনি ভালো থাকলে ভালো থাকবে আপনার ফ্যামিলি, এবং আপনার ফ্যামিলি ভালো থাকলে ভালো থাকবে আমাদের দেশ। আসসালামু আলাইকুম।
কি দেখাও আমার প্লেটে, কি দেখাও?
তুমি কিভাবে টানতেছো তাই?